নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত। আজ আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো খারকোল পাতা বাটা বা ঘ্যাটকোল পাতা বাটা। আমি একেবারে রান্না করার সময় ভিডিওটা শুরু করেছি। তো আমি এখানে পাতাটাকে প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি পরিমাণ মতো রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে। এবার এই জল ঝরানো, সিদ্ধ করে জল ঝরানো এই খারকোল পাতাটার সাথে এই সমস্ত উপকরণ বেটে নেব। আমি এখানে খারকোল পাতার ডাঁটা সমেত নিয়েছি, আপনারা চাইলে শুধু পাতাও নিতে পারেন। আর মিক্সির বদলে যদি তাড়াহুড়ো না থাকে তাহলে কিন্তু শিলে বেটে নিতে পারেন। আমার একটু তাড়া ছিল বলে সেই জন্য আমি মিক্সিতে বেটে নিচ্ছি। আর পাতাটা আমি কিন্তু জলে সিদ্ধ করিনি, নুন দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, আর তার থেকেই অনেকটাই জল বেরিয়েছে। তো এই যে পাতা বাটা হয়ে গিয়েছে। এরপর আমি একবার রান্নাটা শুরু করে নেব। তো বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এটা সর্ষের তেলেই বানাতে হবে, তাহলে স্বাদটা কিন্তু অনেকটা সুন্দর আসবে। যে যেমন ঝাল খান সেই বুঝে ঝাল, নুন ঝাল মিষ্টিটা দিতে হবে। তো আমি এই তেলটা যখন গরম হয়ে গেছে আর সামান্য কালো জিরে দিয়ে এই বেটে রাখা পাতাটা দিয়ে দিলাম। এবার সময় নিয়ে আস্তে আস্তে এটাকে আমি ভেজে নেব। গ্যাসটা জোরে দিয়ে কিন্তু ভাজলে পুড়ে যাবে আর স্বাদটাও অতটা সুন্দর আসবে না। তাই আমি অল্প আঁচে অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে পাতাটাকে আমি ভেজে নিচ্ছি, একেবারে শুকনো শুকনো মতো করে নেব। আর এইভাবে করলে কিন্তু রান্নাটা কোনো গলা ধরারও মানে গলা চলকানোরও ভয় থাকবে না। আমি কিভাবে বানালাম আপনাদেরকেও অনুরোধ, আপনারাও এইভাবে বানাবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারাও খেয়ে কীরকম লাগলো। তো এরকমই আমি মাঝে সাঝে এরকম নেড়েচেড়ে দিচ্ছি। আর সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তারপরে আমি একটু দেখে নিয়েছি টেস্ট করে যে নুনের পরিমাণটা একটু লাগবে, সেই জন্য আমি আর খানিকটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর খুব সামান্য দু চার দানা একটু মিষ্টি চিনি দিয়েছি। দিয়ে আবারও ভালো করে শুকনো শুকনো করে আমি এটাকে ভেজে নিচ্ছি।
একটু আস্তে আস্তে তেল ছাড়া মতো হয়ে যাবে, আর দেখলেই বোঝা যাবে যে এটা হয়ে গিয়েছে। তো রান্নাটা পুরো কমপ্লিট। এবার আমি একটা আলাদা পাত্রে তুলে নিয়ে একটা কাঁচা লঙ্কার সামান্য তেল দিয়ে এটাকে একটু সাজিয়ে নিয়েছি। তো কীরকম হলো খারকোল পাতা বাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।